নমস্কার বন্ধুরা, আমি সুব্রত সামন্ত, ভূগোল গৃহশিক্ষক, Vlogs with Souradip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন দীঘা যাওয়ার পথে একটা বাস স্টপেজ পড়ে, নাচিন্দা বাস স্টপেজ। তো নাচিন্দা বাস স্টপেজে কিছুটা দূরেই একটা Anath ashram রয়েছে, যেটার নাম অন্তর্দয় Anath ashram। বর্তমান বছরে ওই অনাথ আশ্রমে ছেলে মেয়ে এবং শিশু মিলিয়ে প্রায় একশো সত্তর জন রয়েছে। তো আমরা সেই একশো সত্তর জন শিশুদের, সেই মাতৃহারা পরিবারহারা শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য আগামী আটই মার্চ দু হাজার চব্বিশে তাদের কাছে কিছু খাদ্য সামগ্রী এবং বই, খাতা, কলম এই সমস্ত কিছু পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছি। এই মহাকর্মযজ্ঞে আপনাদেরকে সামিল হওয়ার জন্য আমরা আমি এবং আমার সঙ্গীরা সবাই মিলে আহ্বান জানাচ্ছি। কারণ এর আগে আমরা বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন কিছু অনাথ এবং যারা পরিবারহারা, মাতৃহারা এবং যাদের দিন এবং রাত রাস্তাতেই কাটে, তো সেই সমস্ত মানুষদের কাছে প্রায় পঞ্চাশ জন শরণার্থীর কাছে আমরা খাদ্য সামগ্রী এবং একটা করে শীতের দাবদাহে নিজেদেরকে আত্মরক্ষার তাগিদে এবং নিজের দাবদাহ, শীতের দাবদাহটা থেকে রক্ষা পাওয়ার জন্য ব্ল্যাঙ্কেট পৌঁছে দিয়েছিলাম। তো তাদের আশীর্বাদ ফলস্বরূপ আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ নাচিন্দা বাস স্টপেজের কাছে অন্তর্দয় অনাথ আশ্রমে একশো জন একশো সত্তর জন শিশুর মুখে হাসি ফোটানোর আবার উদ্যোগ নিয়েছি। এই কর্মযজ্ঞকে সফল করার জন্য আপনাদের একান্ত প্রয়োজন। তার জন্য আপনারা নিচে দেওয়া কিউআর কোডে আপনাদের সামর্থ্য মতো একশো, দুশো, পাঁচশো যতটা আপনারা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমি এবং আমার সঙ্গীরা এ নিয়ে আশাবাদী আপনারা এই কর্মযজ্ঞে আমাদের সাথে একমত হবেন এবং সামিল হবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাদের চলার পথের সঙ্গী। তো আপনারা নিচে দেওয়া কিউআর কোড অথবা নিচে দেওয়া গুগল পে নাম্বারে আপনারা আপনাদের সামর্থ্য মতো সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আটই মার্চ দু হাজার চব্বিশ। নমস্কার।